আপনি শুধুমাত্র সাতবার মন্ত্র জপ করে নদীতে অথবা সাগরে একটি মাছ চালান দেওয়ার সাথে সাথে আপনার জালের আশপাশে যত মাছ আছে সব আপনার জালে এসে আটকিবে। আপনি নদী এবং সাগর থেকে ট্রলার বা নৌকা বোঝাই করে মাছ আনতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো মাছ চালান মন্ত্র। আজকের এই মাছ চালান মন্ত্র প্রয়োগ করে আপনি নদীতে জাল ফেলেন বা সাগরে জাল ফেলেন, ওই জাল বোঝাই করে মাছ উত্তোলন করতে পারবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে অনেকেই নদীতে বা সাগরে ব্যবসা করে থাকে, বোট বা ট্রলার বা নৌকার ব্যবসা করে থাকে। তো দেখা গেল অনেকেই বিভিন্ন সময় নদীতে বা সাগরে গিয়ে কোনো ক্রমে মাছ আনতে পারে না। দেখা গেল যেই চালান খাটাইছিল ওই চালানও সে উত্তোলন করতে পারে না। তো বিভিন্ন কারণবশত মাছ নাও পাইতে পারে। সেটা আপনার নৌকা যদি কেউ নষ্ট করে ফেলে তাও আপনার মাছ না পাওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক সময় নষ্ট না করলেও অনেক মাঝি মোল্লারা নৌকা নিয়ে গেলেও নদী বা সাগরে দিনচের দিন কষ্ট করেও কোনো ক্রমে টাকা পয়সা ইনকাম করতে পারে না বা মাছ সংগ্রহ করতে পারে না, সংগ্রহ করলেও অনেক কম মাছ পেয়ে থাকে। তো আপনি যদি আপনার নৌকা বা ট্রলার বোঝাই করে নদী বা সাগর থেকে মাছ উত্তোলন করে আনতে চান, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি নদী বা সাগরে জাল ফেললে ওই জালে মাছ বোঝাই করে উঠাতে পারবেন এবং আপনার নৌকা বা ট্রলার বোঝাই করে মাছ আনতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে মন্ত্র সিদ্ধি করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কুলকাপ যাত্রামিল কামেশ্বরী পূর্বের সাগরে উত্তর সাগরে পশ্চিম সাগরে দক্ষিণ সাগরে দিলাম লঙ্কার দোহাই কাবের মাছের রাজার নাম মহন্তর অমুক মাছ অমুক মাছের জালে ফর লাগ মাছ লাগ অমুকের জালে অমুক মাছ লাগ, যদি মাছ না লাগস তুই আল্লাহ নবী ধর্মের মাথা কাজ কার আজ্ঞে মা চণ্ডীর আজ্ঞে। যদি আমার এই জ্ঞান লড়ে আল্লাহর চতুর্থ আসমান ভাঙ্গিয়া মা গঙ্গে দেবীর মাথার উপরে পরে দোহাই আল্লাহর। চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কুলকাপ যাত্রামিল কামেশ্বরী পূর্ব সাগরে, উত্তর সাগরে, পশ্চিম সাগরে, দক্ষিণ সাগরে দিলাম লঙ্কার দোহাই। কাবের মাছের রাজার নাম মহন্তর, অমুক মাছ অমুক মাঝের জালে পর লাগ মাছ লাগ অমুকের জালে অমুক মাছ লাগ, যদি মাছ না লাগস তুই আল্লাহ নবীর ধর্মের মাথা খাস। কার আগে মা চণ্ডীর আগে যদি আমার এই জ্ঞান লড়ে, আল্লাহর চতুর্থ আসমান ভাঙ্গিয়া মা গঙ্গি দেবীর মাথার উপরে পরে, দোহাই আল্লাহর। তো প্রথমে মন্ত্রের ভিতরে যেখানে পূর্ব সাগরে, উত্তর সাগরে, পশ্চিম সাগরে, দক্ষিণ সাগরে লেখা আছে, আপনি যদি সাগরে মাছ ধরেন তাহলে সাগরের নাম উল্লেখ করতে হবে, আর আপনি যদি নদীতে মাছ ধরেন তাহলে ওই সাগরের জায়গায় নদীর নাম উল্লেখ করতে হবে। তারপরে যেখানে লেখা আছে অমুক মাছ, অমুক মাছের জায়গায় আপনাকে ইলিশ মাছের নাম উল্লেখ করতে হবে, অমুক মাঝির জায়গায় আপনি ওই মাঝির নাম উল্লেখ করতে হবে। তারপর যেখানে অমুকের জালে অমুক মাছ লেখা আছে উক্ত স্থানে আপনি মাঝির নাম উল্লেখ করতে হবে এবং ইলিশ মাছের নাম উল্লেখ করতে হবে। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো অমাবস্যা বা পূর্ণিমা রাত্রিতে উত্তরমুখী হয়ে বসে ধূপ লোবান জ্বালিয়ে আপনার শরীর এবং আসনকে পারফেক্টভাবে বন্ধ করে আজকের বলা এই মন্ত্রটি একশত আট বার জপ করলেই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি নদীতে জাল ফেলেন বা সাগরে জাল ফেলেন, ওই নদীতে জাল ফেললে নদীর একটি জীবিত মাছ সংগ্রহ করতে হবে এবং সাগরে জাল ফেললে সাগরের একটি জীবিত মাছ আপনাকে সংগ্রহ করতে হবে এবং নদী থেকে কিছু পানি সংগ্রহ করতে হবে, অথবা সাগরে জাল ফেললে সাগর থেকে কিছু পানি সংগ্রহ করতে হবে। পানি এবং মাছ সংগ্রহ করে নিয়ে এসে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই মাছের উপরে একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিতে হবে ওই মাছের উপরে। আর যেই পানিগুলো আনছেন ওই পানিগুলোর উপরে এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিতে হবে। ফু দিয়ে আপনি আপনার গন্তব্য স্থানে, অর্থাৎ আপনি নদীতে মাছ ধরেন বা সাগরে মাছ ধরেন, চলে যাবেন। ওখানে গিয়ে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি যেই জালটি নদীতে অথবা সাগরে ফেলবেন ওই জালের উপর পানিগুলো ছিটিয়ে দিতে হবে। আর যে মাছটি আপনি নিয়েছেন ওই মাছটি আপনি যেখানে জাল ফেলবেন, যেখানে শুরু করবেন, ওখানে মাছটি ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলেই আশপাশের যত রকমের মাছ আছে সকল মাছ আপনার জালে নিয়ে আসবে এবং আপনি অনেকগুলো মাছ ট্রলার বোঝাই এবং নৌকা বোঝাই করে নিয়ে আসতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।